আসসালামু আলাইকুম, welcome viewers. সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা যাত্রাবাড়ী কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের কাছাকাছি এবং মাতুয়াইল মেডিকেল এবং শনির আখড়ার রায়েরবাগের কাছাকাছি একটি অ্যাপার্টমেন্ট করা উপযোগী বারো কাটার একটি রেডি প্লট দেখানোর জন্য। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন। বেশি বেশি করে লাইক শেয়ার করুন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। যারা ব্যক্তিগতভাবে অথবা যৌথভাবে অ্যাপার্টমেন্ট করার কথা চিন্তা করতেছেন, তারা অবশ্যই অল্প দামে অল্প বাজেটের মধ্যে জায়গা খুঁজছেন। যেহেতু কিনতে লাভ করতে পারলে আপনি বিক্রয় করতে লাভ করতে পারবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্যই। আজকের প্লটটি তিরিশ ফিট পাকা রাস্তা থেকে ক্লিয়ার বা ফিট রাস্তার সাথে অত্যন্ত চমৎকার একটি প্লট। আমরা ইতিমধ্যে আপনাদেরকে মেইন রোড দেখিয়ে বারো ফিট রাস্তা হয়ে আমরা চলে এসেছি প্লটের সামনে। প্লটটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। প্লটের সামনে বারো ফিট একেবারে ক্লিয়ার রাস্তা এবং প্লটের সামনে থেকে আপনাদেরকে আশেপাশের ভিডিওগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। আশেপাশে অনেক বহুতল ভবন, মোট কথা আশেপাশে অনেকগুলো অ্যাপার্টমেন্ট ভবন আছে। এবার আসি কাগজপত্রের বিষয়টা। যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে একেবারে নিষ্কণ্টক কাগজ, চার পর্চার কাগজ, সিএস, এসএ, আরএস ও সিটি পর্চা। তারপরও আপনারা আপনাদের কাগজ আপনাদের মতো করে যাচাই বাছাই করে নেবেন। এবার আসি নাগরিক সুযোগ সুবিধায়। বাড়ি করলে অবশ্যই নাগরিক সুযোগ সুবিধা তো অত্যন্ত জরুরি। আপনি উক্ত অ্যাপার্টমেন্ট অথবা অ্যাপার্টমেন্টের জায়গা থেকে পেয়ে যাচ্ছেন।
নিশ্চয়ই স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ব্যাংক, বিমা, অফিস, আদালত, এ টু জেড সবকিছু পেয়ে যাবেন হাতে নাগালের মধ্যেই। এবার আসি যোগাযোগ ব্যবস্থায়। আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ইউজ করে যদি আসেন, তাহলে উত্তম লোকেশন হল শনির আখড়া দিয়ে। শনির আখড়া থেকে আপনি রিকশায় চলে আসবেন মাতুয়াল কবরস্থানে বা পাশে মাতুয়াল উচ্চ বিদ্যালয়ের পাশে অবস্থিত অ্যাপার্টমেন্টের জায়গাটি, অথবা আপনি মাতুয়াল মেডিকেল, সাদ্দাম মার্কেট, মহিলা মাদ্রাসা এবং সাইনবোর্ড যে কোনো দিক দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন কোনাপাড়া হয়ে মাতুয়াল উচ্চ বিদ্যালয়ের পাশেই। আর যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক অর্থাৎ ডেমরা রোড ধরে যদি আপনি আসেন এবং যাত্রাবাড়ির দিক থেকে আসেন, তাহলে আপনাকে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ অথবা কোনাপাড়া স্ট্যান্ডে নেমে সোজা চলে আসবেন মাতুয়াল উচ্চ বিদ্যালয়ের পাশে। আর যদি মিরপুর, উত্তরা, বাড্ডা, বনশ্রী, রামপুরা থেকে আসেন, তাহলে আপনাদেরকে স্টাফ কোয়ার্টার হয়ে আসতে হবে এবং স্টাফ কোয়ার্টার থেকে সরাসরিও আসা যায়।
এবং যদি চান তাহলে আপনারা বাঁশেরপুল কোনাপাড়া এবং ডক্টর মাহফুজুর রহমান মোল্লা কলেজ যে কোথাও নেমে সোজা চলে আসতে পারবেন মাতুয়াইল উচ্চ বিদ্যালয়ের পাশে। তাহলে আর দেরি না করে ভিজিট করার জন্য আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন এবং অবশ্যই ফোন করে আসবেন।
সম্মানিত ভিউয়ার্সগণ, এবার আসি দামের বিষয়ে। এখানে বর্তমানে আশেপাশে প্রতি কাঠা জমির মূল্য চলতেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকায়। তো আমি প্রথমে যেমনটি বলেছিলাম, কিনতে লাভ করতে পারলে বিক্রি করতে লাভ করতে পারবেন। তো সেজন্য বর্তমানে মালিকের বিশেষ টাকার প্রয়োজন হয়েছে, তাই বাজার মূল্যের চাইতে কম মূল্যে সেল করা হবে। উক্ত জায়গাটির মূল্য নির্ধারণ করা হয়েছে কাঠা প্রতি পঁচিশ লক্ষ টাকা করে ফিক্সড। অযথা কেউ দামাদামি করার জন্য ফোন দেবেন না। ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।